আমি কি দেখলাম? অধরা আর নীরব একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে আছে। আমার শরীরে যেন কাঁটা দিয়ে উঠল। মনে পড়ে গেল সেদিনের কথা। এই ধরটাই আমাকে টাচ করতে দেয় না, আমি ওর স্বামী হয়েও। আর সেই অধরাই আজ অন্য পুরুষের সাথে। অধরা বলল,
নীরব, তুমি অনেক রোম্যান্টিক একটা ছেলে।
কথাটি শুনে চোখ দিয়ে আমার পানি বের হয়ে নিচে পড়ল। কালই অধরা আমাকে বলেছিল,
এসব রোম্যান্স আমার এখন ভালো লাগে না, পরিবর্তন হয়ে গিয়েছি।
আমি একদম বরফ মানব হয়ে জমে গেলাম। ভুল দেখছি বা শুনছি ভেবে নিজেকে বোঝালাম, কিন্তু আরও অবাক হলাম। ওরা বলল,
এই অধরা জান।
এটা আমি বলে ডাকতাম, আর আজ নীরব বলছে।
এই, তুমি এই নামে ডাকবে না তো।
কেন গো?
আবির এই নামে ডাকে, রাগ হয় শুনলে।
কেন?
রাগ হবে না? বিছানাতে সুখ দিতে পারে না, আবার সে পুরুষ।
বিছানাতেই কি প্রকৃত ভালোবাসার সুখ সীমাবদ্ধ অধরা?
আমি মনে করি আমি না সব মেয়েরাই এটাই প্রকৃত সুখ হিসেবে চাই।
ওহ, আমি তো তা দিচ্ছি তো তোমাকে, তাই নাকি?
হুম, তাই তো এখন আর আবিরকে সহ্য হয় না। তোমাকে এখন খুব ভালোবাসি, চলো তো এখন শুরু করি।
যদি আবির আসে?
না গো, ও আসবে না, ও এখন বিজি।
আফান আসে নাকি?
এই, তুমি রোজ এক কথা বলো কেন? কেউ আসবে না এখন, তুমি নিশ্চিত?
হে হে হে, কাকের বাসায় কোকিল আজ মাস্তি করবে, কাক টেরও পাবে না।
<laughs> এটা তো রোজ মাস্তি করো।
কথাগুলো শুনে আমার চোখ দিয়ে পানি বের হচ্ছে। এই তবে অধরার ভালোবাসা? এই কি তবে ভালোবাসার বিশ্বাস? এই কি তবে ভালোরূপী নারীর আসল পরিচয়? ভালোবাসা কি বিছানাতেই? দেহের সুখটাই কি বড়? প্রশ্নগুলো আমাকে ভীষণ ভাবাচ্ছে, মাথাটা ঘুরছে। দৌড়ে গাড়ির কাছে এসে দরজা খুলে গাড়ির মধ্যের বক্স খুললাম। সেখানে রাখা আছে একটি রিভলভার, বড় ছুরি, কাস্তে, কয়েকটি ব্লেড। পিস্তলটা সেখানে রেখে সবগুলো নিয়ে নিলাম। বাড়ি থেকে গাড়িটা অনেক দূরে রেখে আসলাম। সময় বাজে তখন 1টা। আমি এসে দেখি রুমের মধ্যে তখন রাসলীলা চলছে। এমন দৃশ্য একটি স্বামী তার বউকে এইভাবে দেখে সহ্য করতে পারবে না। আমি মাথা ঠান্ডা করলাম। আরেকটু খেলে নিক দুজন আমার সাথে। আমি ছাদের সিঁড়ির ঘরের মুখে দাঁড়িয়ে রইলাম। সময়গুলো চলে যাচ্ছে। এখন বাজে 3:30।
নীরব বের হলো। একটু পর আনাফ আসলো। তার 30 মিনিট পর আবার নীরব আসলো। আমি সব ছাদের ঘরে দাঁড়িয়েই দেখছি। 6টার সময় নীরব বের হলো উঠানে, সাথে বের হলো অধরাও। এ সময় আফান ভিডিও গেম নিয়ে একটু ব্যস্ত। বাড়ির দরজার কাছেই উঠানে দাঁড়িয়ে ওরা কথা বলছে, বেশ জোরেই কথা বলছে। আমি শুনলাম,
এই আরেকবার হবে নাকি?
না না, আবির আসবে এখনই, আফানও আছে।
আরে আবির ভাই এখন আসবে না? আর আফান খেলছে তো।
নীরব অনেকবার বলার পর আবার অধরা রাজি হলো। দুজনেই ভিতরে চলে গেল। আমি সেখানেই দাঁড়িয়ে রইলাম। শীতে গা কাঁপছে আমার, তবে রাগে যেন শীত চলে গিয়েছে। 7টা নাগাদ নীরব চলে গেল। তার 10 মিনিট পর আমি নামলাম। বারান্দায় এসে দেখি দরজা হালকা খোলা, মেন দরজাও আজ খোলা। আমি রুমে যাওয়ার বারান্দায় দাঁড়িয়ে টাঙ্গানো আমার কাপড় পরে নিলাম চেঞ্জ করে। রুমে এসে দেখি অধরা উপর হয়ে শুয়ে আছে। সাবধানে ধারালো অস্ত্রগুলো টেবিলে রাখলাম। অধরা।
আরে তুমি?
তা তোমার শরীরের এই অবস্থা কেন? চুলগুলো এলোমেলো, কাপড়গুলো ঠিক নেই।
ও না, মানে দুপুর থেকে শুয়ে আছি তো তাই হয়তো।
তা কাপড়গুলো ঠিকঠাক করে শুয়ে পড়লে তো হয়।
এমনিতেই আর কি।
মনে মনে হেসে দিলাম। রাগে শরীরটা কেঁপে উঠল, কারণ আমি যে কাপড় চেঞ্জ করেছি সেটাও সে দেখেনি, সে টেরই পায়নি এসব। আমি উঠে দাঁড়ালাম। শেফালিকে আমার পার্সোনাল সেক্রেটারি কল দিলাম আনাফকে আমার গ্রামের বাড়ি রেখে আসার জন্য।
কি ব্যাপার, তুমি হঠাৎ আফানকে দাদুর বাড়ি পাঠাচ্ছ?
কয়েকদিন ধরে সে অনেক বায়না করছিল। সমস্যা নেই, আমরা কাল যাব, ও আজ যাক।
না না, আমি যাব না এখন।
ওহ ওকে, থাকো তুমি। মনে মনে আবার হাসলাম, কারণ অধরা যাবে না, এর কারণ নীরবের জন্য। অধরা গেলে নীরবকে সে পাবে না। খানিকটা পর আশিক আসলো। আমি আনাফের কাছে গেলাম। আমাকে দেখে জড়িয়ে ধরল। আমিও আনাফকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম। তখনই আনাফ কানে কানে বলল,
পাপা, আম্মু ভালো না, আম্মু অনেক খারাপ। আমি আম্মুর ফোন একদিন চুরি করে নিয়েছিলাম আমার বন্ধুকে একটু কল দেব বলে, কিন্তু আম্মুর ফোনের মেসেজগুলো দেখেছিলাম আব্বু স্যারের সাথে বাজে মেসেজ, তাই তোমার নাম্বার থেকে এর সাথে কানেক্ট করে দিয়েছিলাম যাতে তুমি বুঝতে পারো। আমি এটা টিচারের থেকেই শিখেছিলাম।
আমি কিছু বললাম না। এতটুকু ছেলের বুদ্ধি দেখে বেশ অবাক হলাম, কি ন্যাচারালি বুদ্ধি ওর। আরও শক্ত করে জড়িয়ে নিলাম। তারপর তাকে পাঠিয়ে দিলাম আশিকের সাথে। আশিক নিয়ে চলে গেল। আমি আমার রুমে চলে আসলাম। এসেই অধরার হাত ধরলাম।
এই হাত ছাড়ো, কেমন লাগছে?
বিরক্তি?
না মানে ভালো লাগছে না।
লাগবে কি, একটু আগেই তো তুই অন্য কারো শরীরের সাথে লেপ্টেছিলি। মনে মনে এসব বললাম। আমি ওর হাত ধরে টেনে বিছানায় ফেললাম। অধরা কেমন দৃষ্টিতে আমার দিকে তাকাচ্ছে। আমি ওর তাকানোর মাঝে ভয় খুঁজে পেয়েছি। কিছু বললাম না। একটানে গা থেকে শাড়ি খুলে ফেললাম, ছিঁড়ে দিলাম বাকি কাপড়ও।
আবির, কি করছো এসব?
রোমান্স।
এসব আমার এখন ইচ্ছে করছে না, ছাড়ো।
আমি হাসি দিলাম। অধরা জানে এই হাসির মানে নেই, এটা একটি রহস্যময় হাসি। আমি হাসছি, ও চেয়ে আছে। আমি হাসি হাসি মুখে বললাম, তা কেন ভালো লাগবে অধরা যান, নীরব হলে তো খুব এনজয় করতে।
মানে কি সব বাজে কথা বলছো?
কথাটা শুনে আবার হাসলাম জোরে। হাসতে হাসতে আমার ডান হাতে যত জোর আছে সবটা শক্তি দিয়ে কষে ওর গালে চড় মারলাম। অধরা ছিটকে পড়ে গেল দূরে। সাথে সাথে সুন্দর মুখে আঙ্গুলের দাগ পড়ে গেছে। চোখ দিয়ে ওর পানি বের হচ্ছে। ভয়ার্ত দৃষ্টিতে সে আমার দিকে তাকিয়ে আছে। ঠোঁটের কোণা থেকে রক্ত বের হচ্ছে। আমি পৈশাচিক এক হাসি দিলাম। এরপর সব কাপড় খুলে দিলাম টেনে। আমিও মেতে উঠলাম নিজের স্ত্রীর সাথে জোরপূর্বক খেলাতে। বেশ তৃপ্তি অনুভব করছি। সে কান্না করছে, আমি বেশ হাসছি। সব শেষ হওয়ার পর বললাম, সামান্য একটু সুখের আশাতে সব শেষ করে দিলি। তোর কাছে অবহেলিত আমি। ফোন দে নীরবের কাছে, ফোন দিয়ে বল যে আবির আজ রাতে আসবে না, আনাফের দাদুর বাড়ি গিয়েছে আনাফকে নিতে।
না, এটা পারবো না।
ছুরি দেখেছিস? কাপড় সব ঠিক কর, সাজুগুজু করে তোর রাতের প্রহরীকে ডাক, না হলে এখনই তোকে মেরে রেখে দিব। অধরা ভয়ে ভয়ে নীরবকে কল দিল। আমার শেখানো কথাগুলোই সে বলল। আমি রুমের সাথে লাগোয়া বাথরুমে ঢুকলাম অধরার ফোন নিয়ে। নতুন একটি নাম্বার। মেসেজগুলো চেক করতে মাথাটা আরও বেশি খারাপ হয়ে গেল। তখনই।